এটা হচ্ছে আমাদের এনায়েতপুরের মাঠ। এনায়েতপুরের মাঠে সব ধরনের চাষ আলহামদুলিল্লাহ হয়। আপনি যে ধরনের চাষের কথা বলেন সব ধরনের চাষ হয়। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে মূলো লাগানো হচ্ছে। মূলো লাগানোর জন্য এটা আমাদের এলাকায় বেড বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে হয়তো বুঝতে পেরেছেন যে এটা আসলে কি করা হচ্ছে এখানে। এটা মূলো লাগানোর জন্য একটি ভুঁই তৈরি করা হয়েছিল, সেখানে এনারা তেরো জন প্রায় মূলো লাগানোর জন্য কাজ করতেছে। প্রতিদিনে এরা তিন থেকে চার বিঘা মূলা প্রতিদিন লাগায়। বিভিন্ন অঞ্চলে, যশোরের বিভিন্ন অঞ্চলে এরা যায় যে মূলো রোপণ, বীজ রোপণ করে আসে। আলহামদুলিল্লাহ প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এনায়েতপুর গ্রামের খন্দকার পাড়ার এই ছেলেরা মূল লাগানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। এখানে যে মূলটা লাগানো হবে, ভাষ্য অনুযায়ী পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ দিনের ভিতরে এই মূলো বাজারজাত হওয়া সম্ভব, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দেন তাহলে এটা সম্ভবপর হবে। প্রচণ্ড রোদ, এই রোদের ভিতরেই মূলো লাগানোর কাজ চলতেছে। হাঁটতে হাঁটতে এসেছিলাম, এসে দেখে খুব ভালো লাগলো, তাই ভিডিওটি করলাম। এখানে যে বেডটি করেছে, এই প্রত্যেকটা বেডের আয়তন দুই হাতের একটু বেশি আছে। হ্যাঁ, তিন হাত ফুল নাই, দুই হাতের একটু বেশি আছে। কারণ এই বেডটা এরকম করার কারণ হচ্ছে আপনার মূলাতে ঘাস জমাবে, আগাছা জমাবে, সে আগাছাগুলো যেন সুন্দর করে দুই পাশ থেকে বসে সেটা সুন্দর করে ফেলে দেওয়া যায়, বা পানি নিষ্কাশনের জন্য যেন সুন্দর ব্যবস্থা হয়, যার কারণে এই ভাবেই বেডটি করতেছে। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে, কিন্তু প্রচণ্ড রোদের ভিতরে এখানে থাকা সম্ভব হচ্ছে না। আর এরা হচ্ছে এই রোদের ভিতরে অক্লান্ত পরিশ্রম করে কাজটি করতেছে। আমরা এই সকল ছেলেদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা এদের এই কষ্টকে সার্থক করেন এবং এদের সবাইকে যেন কবুল করেন। আর যে পরিশ্রম করতেছে, সেই পরিশ্রম করে যে ইনকাম করতেছে হালাল উপার্জন, আল্লাহ তাআলার উপরে আল্লাহ তাআলা রহমত বরকত নাজিল করে দিক। সাথে সাথে এই সকল মানুষগুলার দিনের প্রতি যেরকম মহব্বত আছে, আর বেশি বেশি করে নেক আমলের প্রতিও মহব্বত যেন আল্লাহ তাআলা তৈরি করে দেন। আমরা বেশি বেশি সকলের জন্য দোয়া করব। আর কেউ যদি আমাদের এনায়েতপুরের এই মাঠের ফসল দেখতে চান, অবশ্যই এনায়েতপুরে আপনাকে চলে আসতে হবে। পর্যাপ্ত ফসল আপনারা দেখতে পারবেন। বিভিন্ন ধরনের ফসল এখানে হয়ে থাকে, সব ধরনের ফসল হয়ে থাকে। আগে শুনতাম যে এই ফসল এখানে হয় না, ওখানে হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এনায়েতপুরের মাঠে এমন কোনো ফসল নাই যেটা হয় না, কম আর বেশি। আলহামদুলিল্লাহ। ভিডিওটি কেমন লাগলো সকলেই জানাবেন।